হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Tutor BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বরাবরের মতো আজকেও আমি এসেছি আপনাদের সামনে একটি সরকারি প্রজ্ঞাপন বা চিঠি আপনাদের সামনে দেখানোর জন্য, এবং অবশ্যই এই চিঠি থেকে আপনাদের অনেক উপকার হবে এবং সেই উপকারের কথা বলার জন্যই আমি আজকে এসেছি। তবে যা আসার আগে বা আমার ভিডিও শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো এখন আমরা চলে যাব যে আমরা এখন বর্তমানে যে জায়গায় আছি বা যে ওয়েবসাইটে আছি সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। যদিও এখন প্রধানমন্ত্রী নেই, তারপরেও এই সাইটটার নাম ঠিক রাখা হয়েছে। যাই হোক, সরকার যেভাবে রেখেছে আমরা সেভাবে উপস্থাপন করছি। তো এখানে আমরা দেখতে পেলাম যে অতি সম্প্রতি একটি চিঠি ইস্যু করা হয়েছে বা একটা নোটিশ দেওয়া হয়েছে। এখানে বলা আছে মাধ্যমিক ও সমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে 2025 সালে ভর্তিকৃত ভর্তি সহায়তার আবেদন বিজ্ঞপ্তি। তো আমরা আপনাদের সুবিধার্থে আমরা এখানে ওপেন করে রেখেছি। এখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা, এখান থেকে চিঠিটি ইস্যু করা হয়েছে 24শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এর বিষয় হিসেবে যেটা দেওয়া হচ্ছে, মাধ্যমিক ও সমমান পর্যায়ের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীতে 2025 সালের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অবলিক অধ্যয়নরত, মানে ভর্তিকৃত যারা ভর্তি হয়েছে এবং অধ্যয়নরত যারা এখন অধ্যয়নরত আছে, অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তার অনলাইন আবেদন দাখিল সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই কথাটাতে যেটা বললাম যে আমরা ভর্তির সময় যে ভর্তি ফি বা সেশন ফি, বিভিন্ন টাকা পয়সার প্রয়োজন হয় প্রতিষ্ঠানে, সেই জন্য যারা অসচ্ছল পরিবার তাদের এবং মেধাবী শিক্ষার্থী আছে তাদের যেন এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে না পড়ে, সেই জন্য তাদেরকে ভর্তির জন্য একটা অনুদান বা টাকা সরকার কর্তৃক প্রদত্ত হবে। তো সেই যে তারা টাকা দেবে, সেই টাকাটা আমরা কিভাবে নেব তার বিস্তারিত বর্ণনা কিন্তু এই চিঠিটিতে দেওয়া আছে। তো আমরা একটু ছোট ছোট করে দেখার চেষ্টা করব। এখানে যে কথাটা বলা হচ্ছে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের শিক্ষার্থী যারা আছে তাদেরকে এই ভর্তির আওতায় আনা যাবে। এখানে 2 নম্বরে যেটা বলেছে, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা 2020 অনুসারে 2025 সালে মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীকে ভর্তি সহায়তা প্রাপ্তির জন্য এই যে লিঙ্কটার কথা বলেছে, আমাদের যে চিঠিতে লিঙ্ক আছে, আমরা কিন্তু এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের এই পাশে এই আবেদনের যে লিঙ্কটা সেটা খুলে যাবে। তো আমরা পরে দেখব আবেদন কিভাবে করব, সেটাও আমি আপনাদেরকে দেখাই দেব। তো এই লিঙ্কে যে আবেদন করতে বলেছেন, খুব সহজ বিষয়, এখানে শুধু ক্লিক করবেন আর চলে যাবেন। এবারে 3 নম্বরে যেটা বলা হয়েছে ওটাও বলা হয়েছে অতটা। 3 নম্বরে যে কথাটি বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক ওয়েবসাইটে ভর্তি সহায়তা সেবা বক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়ন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণপূর্বক অনলাইনে আবেদন সময় এটি আপলোড করবে। মানে এখানে বলছে যে এখানে যে এই যে প্রত্যয়ন বা সুপারিশ ফর্ম যেটা আমরা যদি এখানে ক্লিক করে দিই তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পাবো যে এখানে যে সুপারিশ ফর্মটা আছে সেটা ডাউনলোড, এই যে এই সুপারিশ ফর্মটা ডাউনলোড করে নিতে হবে এবং সেটা যে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে এই শিক্ষার্থী সেই প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে পূরণপূর্বক তথ্যগুলো পূরণপূর্বক এখানে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর সহ এটা আপলোড করে দিতে হবে আবেদনের সময়। তো আমরা এটা গেল 2 নম্বর। তাহলে কি হলো, আমরা যে মানে ইয়ে দিয়েছে ওনারা যে ফর্মটা দিয়েছে সেটা প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সুপারিশপূর্বক সেটা আবার এখানে আপলোড করতে হবে আবেদনের সময়। উল্লেখ্য, শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময় শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে, যদি আমরা আবেদন করতে যাই এবং সেখানে যে ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান খুঁজে না পাই তাহলে শিক্ষা প্রতিষ্ঠান ট্রাস্টের ই ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতি সফটওয়্যারের অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে EIN ও অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট বাড়ি নম্বর এই। আচ্ছা, যদি আমাদের কি হয়, আবেদন করার সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত এই শিক্ষার্থী সেই প্রতিষ্ঠানটাকে অনলাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না যখন আমরা প্রতিষ্ঠানটা সিলেকশন দেব, তাহলে কি করতে হবে, এই যে নিচের যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় ওনারা কি করবে, EIN number সহ যে প্যাড আছে সেখানে EIN number এবং অন্যান্য তথ্য উল্লেখপূর্বক তার কার্যালয়ে এটা বরাবরে আবেদন করতে হবে যে আমার প্রতিষ্ঠানটাকে তাকে ওখানে লিস্টে নিয়ে আসার জন্য। 5 নম্বরে যেটা বলা হয়েছে, প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত দপ্তর, সাংবিধানিক প্রতিষ্ঠানের কর্মরত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13 থেকে 20 গ্রেড কর্মচারী সন্তানকে আবেদনপত্রের সাথে অফিস প্রধান কর্তৃক প্রদত্ত পিতা মাতা অভিভাবকের বেতন গ্রেড সংক্রান্ত প্রত্যয়ন আপলোড করতে হবে। এখানে 13 থেকে 20তম গ্রেডের যে কর্মচারীরা আছে, যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত আছে, তাদের কথা বলেছেন তারা। এছাড়া শিক্ষার্থীর ক্ষেত্রে প্রতিষ্ঠানের কর্তৃক প্রদত্ত শিক্ষার্থী পিতামাতা অভিভাবক বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম মর্মে প্রত্যয়নপত্র আপলোড করতে হবে। এখানে দুইটা দিতে হবে, একটা হচ্ছে এই প্রতিষ্ঠানে তারা চাকরি করেন এবং শিক্ষার্থীর যে এটা আছে সেখান থেকে, এবং আরেকটি হচ্ছে 2 লক্ষ টাকার কম যে তার পিতামাতা আয় করেন সেই বিষয়টা উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, 6 নম্বরে দিয়ে বলা হচ্ছে প্রতিবন্ধী শিক্ষার্থী, এতিম শিক্ষার্থী, ভূমিহীন পরিবারের সন্তান, নদী ভাঙ্গন পরিবারের সন্তান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার সন্তান, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এবং দুস্থ পরিবারের সন্তান ভর্তি সহায়তা প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার প্রাপ্তির সাপেক্ষে প্রমাণপত্র আবেদনের সাথে আপলোড করতে হবে। এই যে যে বিষয়গুলোর কথা বলা হয়েছে এখানে, এই বিষয়গুলা অগ্রাধিকার পাবে এই সহায়তা পাওয়ার জন্য। তবে তাদেরকে অবশ্যই যে যদি কেউ ভূমিহীন হয় তাহলে ভূমিহীন পরিবার হিসেবে তাকে একটা প্রত্যয়ন দিতে হবে, হয়তো সেখানকার চেয়ারম্যান বা গণ্যমান্য ব্যক্তির। এতিম যদি হয় তাহলে অবশ্যই তার পিতামাতার হয়তো ডেথ সার্টিফিকেট বা এইসব কিছু, বা ভূমিহীন নদী ভাঙ্গন হলে সেই এলাকার নদী ভাঙ্গনের একটা প্রত্যয়নপত্র, এবং বীর মুক্তিযোদ্ধার সন্তান হলে তাকে অবশ্যই তার পিতার সেই সার্টিফিকেট কপিটা সেখানে দিতে হবে। এইভাবে যেই তথ্যই আমরা দেব যে তার এগেনস্টে যে পাওয়ার জন্য যোগ্য হওয়ার জন্য, সেই বিশেষণটি আমাদেরকে কী করতে হবে, একটা প্রত্যয়নও দিতে হবে তার এগেনস্টে। 7 নম্বর, মাধ্যমিক ও সমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে 25 সালে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি নিশ্চিতকরণের ভর্তি সহায়তার অনলাইন আবেদনের ক্ষেত্রে সর্বশেষ যে শ্রেণী বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তার নম্বরপত্র আবেদনের সাথে আপলোড করতে হবে। এখন ঘটনা হচ্ছে, যদি কোনো শিক্ষার্থী ক্লাস 7-এ পড়ে তাহলে তার ষষ্ঠ শ্রেণীতে পাশের যে নম্বরপত্রটা ছিল পাশ পরীক্ষার, সেই নম্বরপত্রটা, অথবা হয়তো কেউ ক্লাস 9-এ পড়ে তাহলে অষ্টম শ্রেণীর, এইভাবে যে শ্রেণীতে পড়ে তার পূর্বের শ্রেণীর যে পরীক্ষা হয়েছিল শ্রেণীতে উত্তীর্ণের জন্য সেই পরীক্ষার নম্বরপত্র এর সাথে যুক্ত করে দিতে হবে আপলোডের সময় অনলাইনে। উল্লেখ্য যে ভর্তি সহায়তা প্রদানের নিমিত্তে শিক্ষার্থী নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যার তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের আবেদন ফরমের পিতা মাতা শিক্ষার্থীর অ্যাকাউন্ট নম্বর হিসাব ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস হিসাবে শুধুমাত্র সচল নগদ অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করতে হবে। মানে ঘটনা হচ্ছে এখানে শিক্ষার্থীর এই ইয়েটা পাওয়ার জন্য এন্ট্রির সময়, সফটওয়্যার এন্ট্রির সময় অবশ্যই নগদ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, যেটা কারণ হচ্ছে নগদ অ্যাকাউন্টের সাথে এটা চুক্তি করা আছে। শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট থেকে এই আবেদন দিয়ে আবেদন করা যাবে। 9 নম্বর যেটা বর্ণিত হচ্ছে, বর্ণিত অবস্থায় মাধ্যমিক ও সমমান পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর 25 সালে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তার অনলাইন আবেদন প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে, এখানে কিন্তু বিশেষ গুরুত্ব দিয়ে করতে হবে, সেটা হচ্ছে 28 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে, মানে অলরেডি এটা শুরু হয়ে গেছে, কত পর্যন্ত? 22শে মে 2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59, মানে 12টার আগেই, 12টা বাজার আগ পর্যন্ত এটা আবেদন করা যাবে। ওইখানে বলেছে লিঙ্ক ই ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে, মানে ওই যে উপরে যে লিঙ্কটা দিয়েছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। তো এখানে সংযুক্তি হিসাবে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা 2020, এখানে নির্দেশিকা দেওয়া আছে ই ভর্তি সহায়তা সিস্টেম ব্যবহারের নির্দেশিকা, আচ্ছা সকল সংযুক্তি, আচ্ছা এগুলো হচ্ছে অফিসিয়াল। তো আমরা যে চিঠিটা পড়লাম সেটা হচ্ছে কি আমাদের গরিব মেধাবী অসচ্ছল বিভিন্ন পরিবার যারা আছে তাদের যে সন্তানরা আছে তারা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে এবং সেই অধ্যয়ন করার পরে তারা আসলে ঝরে যায়। তো এই সব ঝরে যাওয়া বা তারা যেন উদ্বুদ্ধ হয় পড়াশোনায়, সেই জন্যই কিন্তু এই সহায়তা প্রদানের কথা সরকার চিন্তা করেছে এবং সেই লক্ষ্যেই কিন্তু তারা কি করছে, এখানে ভর্তি ফি বা যেটা আছে সেটাকে দেওয়ার জন্য বা তাদের সহায়তার জন্যই কিন্তু এই সার্ভিসটা চালু করেছে। এবং এই লিঙ্কে আপনাদেরকে বলবো, এই চিঠিটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে অথবা এই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট PMET এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে গিয়ে আপনারা এই নোটিশটা, প্রথম যে নোটিশটা আছে এই নোটিশটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে এখানে ক্লিক করলেই কিন্তু যেতে পারবেন। কারণ হচ্ছে যে এত সহজ একটা বিষয়, আমি যদিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু খুঁজে নেবেন। তো এখন আমরা দেখি যে কিভাবে আবেদনটা করা যাবে সেই বিষয়টার দিকে যাই। তো এখানে যে কথাটি বললাম যে আমরা ব্যবহার নির্দেশিকা এখানে দেওয়া আছে, হ্যাঁ এখানে ব্যবহার নির্দেশিকা দেওয়া আছে কিভাবে আমরা এটা করব।
তো এখানে ক্লিক করলেই সেই নির্দেশনাটাও আমরা পুরোপুরি কিন্তু পেয়ে যাব। আপনারা এটা দেখে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই আবেদনটা করতে পারবেন, কোনো কাউকে প্রশ্ন করা ছাড়াই। এত সুন্দরভাবে এই যে ব্যবহার নির্দেশিকা বা ম্যানুয়ালটা দিয়েছে, সেটা দেখলে আপনারা খুব সহজেই কিন্তু করতে পারবেন। স্টেপ বাই স্টেপ কী করবেন সব কিছু আছে, একটু কষ্ট করে পড়ে নেবেন। আর পরবর্তীতে যেটা আছে আমরা দেখতে পাচ্ছি প্রত্যয়নপত্র বা সুপারিশ ফর্ম, এটা কিন্তু আমি আগেই দেখাইলাম যে আপনাদেরকে যে এখানে ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, এখানে যে তথ্যগুলো আছে এগুলো পূরণ করে প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর করে দেবেন। তো এই বিষয়টা দিয়ে আমরা কি করব, আবেদনে যাব। হ্যাঁ, আমরা এখানে দেখেন একটা বিষয়, সেবা সংশ্লিষ্ট তথ্য, এখানে প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে তার কিন্তু একটা তালিকা দিয়েছেন। এখানে শিক্ষার্থীর ছবি লাগবে, আবেদন করতে গেলে শিক্ষার্থীর ছবি লাগবে, শিক্ষার্থীর স্বাক্ষর লাগবে একটা, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সুপারিশপত্র, এই যে ফর্মটার কথা বললাম সেই ফর্মটা এটা লাগবে, সুপারিশপত্র, হ্যাঁ এইটা লাগবে। আর কি লাগবে, পিতামাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, মানে যেখানে পিতামাতা কর্মরত আছেন সেখানকার প্রত্যয়নপত্র লাগবে। যদি 13 থেকে 20 গ্রেডের সরকারি, আধা সরকারি, স্বায়ত্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের সন্তানগণের ক্ষেত্রে। আচ্ছা, এখন এখানে সময়সীমা দিয়েছে, যাই হোক। তাহলে আমাদের কিন্তু মোটামুটি এই কয়েকটা কাগজ বা এই সংযুক্তিগুলো লাগবে, যেটা আমরা সংগ্রহ করে নিয়েই বসবো। এবং এর ভিতরে আমাদেরকে কি করতে হবে, শিক্ষার্থীর স্বাক্ষর এবং ছবিটাও কিন্তু স্ক্যান করে নিতে হবে, নিয়ে বসতে হবে। তো আমরা যখন বসবো তখন কিন্তু আমরা কি করব, এখানে আরেকটা কথা বলেছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে ৫,০০০ টাকা এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ টাকা এবং স্নাতক পর্যায়ে ১০,০০০ টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তো এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে তারা কি কি সহায়তা দিচ্ছেন। হ্যাঁ, তো যেহেতু এখানে মাধ্যমিক পর্যায়ে হলে ৫,০০০, উচ্চ মাধ্যমিক হলে ৮,০০০ এবং স্নাতক পর্যায়ে যদি শিক্ষার্থী হয় তাহলে তার ভর্তির জন্য ১০,০০০ টাকা করে দেবেন। তা আমরা দেখি আবেদনে কি কি পর্যায়ে আছে, আমরা একটু দেখি। আবেদনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে দুইটা অবস্থা আছে। একটা হচ্ছে লগ ইন। লগ ইন মানে আমার যদি রেজিস্ট্রেশন করা থাকে, কখনো এই অনলাইন আবেদন করা থাকে, তাহলে আমি এখানে লগ ইন করতে পারবো। তো সচরাচর আমরা যারা আবেদন করব তাদের কিন্তু রেজিস্ট্রেশন করা নাই বা নিবন্ধন করা নেই, যার কারণে আমাদেরকে কি করতে হবে, এই নিবন্ধন বাটনে ক্লিক করতে হবে এবং এখানে এই যে ফর্মটা আছে, পুরো ফর্মটা খুব সুন্দর করে আমার তথ্য অনুযায়ী, আমার যে পেপারস আছে সে অনুযায়ী পূরণ করে এখানে ক্লিক করলেই একটা রোবট ইয়ে করবে। যাই হোক, তারপরে এই সব কিছু পূরণ হলে আমি এখানে নিবন্ধন করব। এবং এখানে কিন্তু নিবন্ধন যখন করব তখন কিন্তু আমাকে একটা পাসওয়ার্ড দিতে হচ্ছে। হ্যাঁ, মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড থাকবে। পরবর্তীতে যখন আমি এখানে আগের অপশনে যাই, এখানে লগ ইন করব, তখন কিন্তু এখানে যে লগ ইন করব তার জন্য ইমেইল বা জন্ম নিবন্ধন নাম্বার অথবা যেটা দেব আমি, এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে এখানে প্রবেশ করতে হবে। তো আপনাদের কাছে যে অনুরোধ থাকবে, আপনারা প্রথমে আগে কি করবেন, এই অবস্থায় গিয়ে প্রথমে আগে রেজিস্ট্রেশন করে নিয়ে তারপরে আপনার যে লগ ইন ইনফরমেশন পাবেন সেটা দিয়ে ইমেইল অথবা জন্ম সনদ নাম্বার এবং পাসওয়ার্ড হিসেবে যেই পাসওয়ার্ড দেবেন সেটা দিয়ে এখানে প্রবেশ করে তারপরে কিন্তু আপনি আবেদনে ঢুকতে পারবেন। তো আমি আশা করছি যেহেতু সরকার এখানে আমাদেরকে দিচ্ছে টাকা পয়সা, তো আমরা কেন নেব না? আমাদের যেই দরিদ্র মেধাবী শিক্ষার্থী আছে তাদের সহায়তার জন্যই কিন্তু এটা ব্যবস্থা করেছে। তো আমরা অন্তত আবেদন করতে পারি, খুব ফ্রি ফ্রি কিন্তু একটা আবেদন করা যায়, হয়তো কোথাও থেকে করতে কিছু টাকা নেবে। তো যাই হোক নিয়ে কিন্তু আমরা যদি এখানে সিলেকশন হই তাহলে কিন্তু 5,000, 8,000 বা 10,000 টাকা আমরা পেয়ে যাব। আর এখানে আবেদন করার জন্য কিন্তু কোনোভাবেই কোনো মানে ইয়ে নেই, স্কুল কলেজ মাদ্রাসা সবাই কিন্তু করতে পারবে। অতএব সেই জন্য আমরা সবাই আবেদন করব, চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই যেহেতু এই সহায়তা দিচ্ছে, আমরা এই সহায়তার জন্য আবেদন করতেই পারি যারা এই সহায়তার জন্য যোগ্য। সকলকে করতে বলছি না, যারা যোগ্য, যারা এখানে দরিদ্রের কথা বলা হয়েছে, মেধাবীর কথা বলা হয়েছে, এটাই। তো আবারও একবার বলি যে আমাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আজ আর কথা না বাড়িয়ে আবারও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আর পাশাপাশি আপনারা এই বেল বাটনটা অন করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজ এ পর্যন্তই। আশা করব এই ভিডিওটি দেখে আপনারা কিছুটা হলেও উপকার পাবেন। আর উপকার পেলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে লিখবেন, আশা করা যায় উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।